প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই নতুন পর্বটি। আজকের পর্বে থাকছে হেরিংবোন সেলাই দিয়ে সুন্দর একটি ফুলের ডিজাইন। আমি আজকে আপনাদের হেরিংবোন সেলাই দিয়ে কতটা সুন্দরভাবে এবং কতটা সহজ একটা সেলাই, এই সেলাইটা দিয়ে একটি ফুল অসাধারণ করা যায় সেটাই দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটির সাথেই আপনারা থাকবেন এবং পুরো ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করছি। মূল পর্বে যাওয়া যাক। সেলাই করতে আমি একটি ফুল এঁকে নিয়েছি এবং এই পাপড়িগুলোর ভেতরে আমি ছোট্ট করে আরও একটি পাপড়ি আমি এঁকে নিয়েছি। এরপরে আমি পাপড়ির মাথা থেকে সূচ তুলে সেলাইটা শুরু করেছি। আপনারা একটু আমার সেলাইটা খেয়াল করলে সহজেই বুঝে নিতে পারবেন কিভাবে আমি এই সেলাইটা করছি। মাথা থেকে একটু ক্রস করে আমি সুইটাকে প্রথমে কাপড়ে বসে দিয়েছি। এরপরে যেখানে আমি বসে সুইটা বসে দিয়েছি, যেই কাপড়ের যে অংশে আমি সুচটাকে বসে দিয়েছি ঠিক তার অপোজিট অংশে আমি ছোট্ট করে ফোর তুলে তুলে কিছুটা ক্রস ভাবে আমি এই সেলাইটা করে নিচ্ছি। আমরা যেভাবে ডিজাইনগুলো এঁকে নিব সেই ডিজাইন আঁকানোকে অনুসরণ করে যদি আমরা সেলাই করি তাহলে আমাদের ডিজাইনটা অনেক ভালো এবং অনেক সুন্দরভাবে ফুটে উঠবে এই সেলাইটির মাধ্যমে। আপনাদের অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা আমার এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই সহজেই পারবেন। খুব সহজ এবং সিম্পল একটা সেলাই। এই সেলাইটি দিয়ে যে কোনো ডিজাইন আপনারা যে কোনো জায়গায় করে নিতে পারবেন। এছাড়াও যারা পিলো কভার কিংবা ড্রেসে করতে চান তারাও বর্ডার লাইন হিসেবেও করতে পারবেন ড্রেসে। খুব চমৎকার এবং খুব সুন্দর একটি সেলাই। আমি এখানে লাচি সুতা ব্যবহার করেছি, আপনারা যে কোনো সুতা যে কোনো কালার ব্যবহার করে নিতে পারবেন। আমি এখানে দুই ধরনের কালার ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা সুতার কালার ব্যবহার করবেন। দর্শক বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, আমার চ্যানেলটিকে যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। দর্শক বন্ধুরা, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত করার থাকে আমাকে মেসেজ করতে পারেন। এছাড়াও আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়েও আমাকে লিখতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিও থেকে যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিতে অবশ্যই আপনারা ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাদের কাজের অনুপ্রেরণা যোগায় এবং নতুন নতুন দর্শকদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটি করে লাইক দিবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আমার চ্যানেলে এরকম ছোট ছোট ডিজাইনগুলো, সহজ ডিজাইনগুলোই দিয়ে থাকি। আপনারা চাইলে আমার অন্যান্য ভিডিওগুলো ঘুরে আসতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল দর্শক বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত ছিলেন, আপনাদের প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা এবং নিরন্তর ভালোবাসা। আজ এখানে আবারও আপনাদের সাথে নতুন কোনো ডিজাইন, নতুন কোনো সেলাই নিয়ে আমি হাজির হব। আপনাদের প্রত্যেককে আবারও অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের উপহার দিতে পারি। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে সবাইকে আল্লাহ হাফেজ।